Hello friends, good morning, happy Sunday. আর রবিবার মানে অনেকের অনেক কিছু প্ল্যান। যাই হোক, আমি আজকে সকালটা সকালের তো কাজ তো হয়ে গেছে সব, আর ওইখানে ঘুমাচ্ছে। আর আজকে ওকে তেতো খাওয়াবো, মানে কালমেঘের রস। আগের সপ্তাহে স্কিপ করে গেছিলাম, সময় হয়নি এটা রসটা করার। তো আজকে আমি, ও ঘুমাচ্ছে তাই এই সময় আমি ওটা রেডি করে রাখবো। আর আজকে দুর্বা ঘাস নিচ্ছি কিছুটা, দুর্বার রস শরবত হিসাবেও খাওয়া যায়, পেট ঠান্ডা হবে। তো আজকে আমি ওর সঙ্গে একটু কালমেঘ পাতার সঙ্গে দুর্বা ঘাস দুটোকে অ্যাড করে খাওয়াবো। তো আমি গাছগুলো লাগিয়েছিলাম, খুব সুন্দর হয়েছে, অনেক গাছ হয়ে গেছে। তো আগে ছিল না, ওকে খাওয়ানোর জন্যই করেছিলাম। তো বাচ্চাদের খাওয়ানোটা দরকার, ওরা অনেক রকমের মিষ্টি খায়, আমাদেরও খাওয়া দরকার, কিন্তু আমরা আর খাই না। ছোটোবেলায় মায়েরা জোর করে খাওয়াতো, তো তখন খেয়েছি, এখন আর খেতেই চাই না, অথচ নিজেরাও আমাদের বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করছি। তো আমি শিলে থেতো করে নিলাম ভালো করে ধুয়ে নেওয়ার পর, আর এবার ওটাকে ছেঁকে নেব। এবার ওটাকে ছেঁকে নিয়ে তারপরে ও ঘুম থেকে উঠলে খাইয়ে দেবো। বেশি করেই করছি, কারণ ও তো সবটা খাবে না, অর্ধেকটা পড়েই যাবে, জোর করে খাওয়াতে হবে। তো দেখো, এই হলো আমার রস রেডি। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
এটাও কি?